এই যে চড়া বলছেন, মগদেশে কয় এই যে চড়া, এটা চড়া, কেউ কয় চড়া, কেউ কয় চাপটি, কেউ কয়, এক এক দেশের এক একটা বিভিন্ন ধরনের নাম কয়। তা যাই হোক, এবার খাইয়া দেখি কত স্বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ, বুঝছেন? সেই স্বাদ, এত স্বাদ হয়েছে তা কওয়ার মতন না, না খাইলে আপনারা মিস করবেন। আচ্ছা, আপনাদের বলি, এটা হচ্ছে চালের গুঁড়া, ডালের ডাইল, মুসুরি ডাইল, হয়তো আরো কিছু আছে, পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এবার আসেন, এটা যে গরুর পাও, পাও দিয়ে বানানো হয়েছে একটা নেহারি। তবে এই নেহারিটা একদিনে হয় না, 2 দিন 3 দিন এটা জাল দিতে হয়। জাল দিলে আস্তে আস্তে খুব ইন্টারেস্ট হয়। সেই স্বাদ, এক না খাইলে আপনারা বুঝবেন না। খুব মিস করতেছেন, খুব মিস করতেছেন। এত স্বাদ, এত মজা, না খাইলে বুঝতে পারবেন না। তা আসেন। স্যুপ। এই আপনারা সোনারগাঁও যে আপনারা কিনে খাইতে পারবেন না, খাইতে পারবেন, খাইতে হবে বাসিরা, খাইতে হবে অন্যরা, কিন্তু হাতের তৈরি ঘরের গৃহস্থের জিনিস আর বলে বোঝানো যাবে না। এই চাপটি আপনারা খাইতে পারেন চিংড়ি মাছের ভর্তা, নানান ধরনের ভর্তা, শুধু এক পদ না, কয়েক পদ, বহুত পদের ভর্তা দিয়েই এটারে খাওয়া যায়। ভাত খেয়ে উঠছি, তারপরেও দেখে আর সামলাইতে পারলাম না, খুব লোভ লেগে গেল, বুঝছেন কি করবো, পেট ভরা ভাত খেয়েছি, তারপর দেখা টাইনে নিয়ে আসলাম। তবে যে বানাইছে একটু দোয়া করেন, তারপর তার লাগিয়া তার হাতটা দিয়ে জানি পানি খাওয়া খাই। বুঝলেন, এই মগদেশের সড়া, সড়া, সড়া। ডাইল চাল মিলাইয়া, এটা বাইদ্যা ঘষিয়া, পাটার মধ্যে ঘষিয়া, আবার কি জানে সড়া। এত যে স্বাদ হয়েছে তা কওয়ার মতন না, বুঝলেন? তাই দেখিয়া লোভ সামলাইতে পারলাম না, আইয়া বইয়া পড়লাম। এই যে আমি খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন কতগুলো, এই 8-10টা শেষ করছি, এখনো দুই পিস আছে। আর দেখলে ওই।
এই যে। সেই স্বাদ। কই ওঠে না দি। কাকু, এ কাকু, খাবি নি? এ কাকু, আয়, আয়। এ দেখে যা, মোর মায় বানাইছে। বেটা। এরকম ভাই। আমার সহ্য হয় না এটি দেখলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।